আমি
আমি Farooq-e-Azam
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের শপথ নেয়ার ধারাবাহিকতায় মঙ্গলবার বঙ্গভবনের দরবার হলে Farooq-e-Azam বীর প্রতীক।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রূপে ও নিরাপত্তা বিধান
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদে
একাত্তরের মুক্তিযুদ্ধে অপারেশন জ্যাকপটে অংশ নেয়া এই বীর যোদ্ধাকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদে শপথবাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
আনীত হইবে। আমার বিবেচনায় কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত আমার কোনো রাজ বা বিরাগের বশবর্তী না হইয়া আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
ও আনুগত্য পোষণ করিব।
শপথ নেয়ার পর নতুন উপদেষ্টাকে অভিবাদন জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. পরে মন্ত্রিপরিষদ বিভাগের প্রজ্ঞাপনে জানানো হয়, ফারুক-ই-আজমকে দেওয়া হয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব।
সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ।
অন্য উপদেষ্টারা আগে শপথ নিলেও দেশের বাইরে থাকায় মঙ্গলবার শপথ নেন Farooq-e-Azam. এ নিয়ে শপথ নিলেন সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকারের সব উপদেষ্টাই।
Vision, vision, vision fridge.
Hundred percent copper কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
এদিকে শপথ নিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগে সদ্য নিয়োগ পাওয়া চার বিচারপতি। সকাল পৌনে এগারোটায় সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে তাঁদের শপথ বাক্য পাঠ করান প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ।
আমি জুবাইর রহমান চৌধুরী।
শপথ নেয়া চার বিচারপতি হলেন বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী, বিচারপতি সৈয়দ মোহাম্মদ জিয়াউল করিম, বিচারপতি মোহাম্মদ রেজাউল হক ও বিচারপতি এস এম এমদাদুল হক।
আমি বাংলাদেশের।
আপিল বিভাগের বিচারপতি আশফাকুল ইসলাম সহ হাইকোর্ট বিভাগের সব বিচারপতি, অ্যাটর্নি জেনারেল ও সুপ্রিম কোর্ট প্রশাসনের কর্মকর্তারা শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।